ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद, हैरत अंगेज টোটকাओं का जन्মদাতা, আজকে এসে গেছি আপনাদের কাছে রহস্যময় টোটকা নিয়ে। রহস্যময় টোটকা যার আধার বিষ্ণু পুরাণ, রাবণ সংহিতা, লাল কিতাব এবং পুরাণ, এখান থেকে নেওয়া এই টোটকাগুলো এই শ্রাবণ মাসের জন্য একটি গুলদস্তা বানিয়ে আপনার কাছে এনেছি। আজকের এই টোটকাটি ছাব্বিশে জুলাই, আজকের টোটকা আজকে ছাব্বিশে জুলাই। আজকের এই টোটকাটি একটি বিশেষ টোটকা। এই টোটকাটি আপনার জীবনকে ভীষণভাবে আপডেট করে দেবে। বন্ধ কারখানা খুলে যাবে, চাকরি থেকে সাসপেন্ড হওয়া ব্যক্তি আবার বহাল হয়ে যাবে, চাকরি যারা পাচ্ছে না নতুন চাকরির অফার আসবে, যার বিয়ে হচ্ছে না তার বিবাহ হবে, পুরো জীবনকে উলট ফের করে দেবে পজিটিভ থিঙ্কিং নিয়ে। বেতাহাস পজিটিভ এই টোটকাটি, শ্রাবণ মাসের এই টোটকা। দর্শকগণ, এই টোটকাটি দুটি ভাগে ডিভাইড আছে। প্রথম ভাগ এই টোটকার, একটি তুলসী গাছে আগে আগে আপনি একটি পিতলের ইয়া তামার স্বচ্ছ একটি লোটা নেবেন। তামার পেলে বেশি ভালো, না হলে পিতলেরও চলবে, কিন্তু অন্য কোনো কিছু চলবে না। এটাতে আগে একটু গঙ্গা জল নেবেন এবং বাকি এটাতে আখ কা রস, যেটা আমি এর আগে টোটকাতে বলেছি যে আখের রস, যেটাকে হিন্দিতে গন্না বলে, এবং লোটাটাকে টোপে টোপে ভরে দিন, যতটা পারবেন ভরে দেবেন। গঙ্গা জল আর আখের রস নিয়ে এটাকে ভরে দেবেন। ছাব্বিশে জুলাই সৌরমণ্ডলের একটি উলটফের, গ্রহদের দিনের একটি উলটফের, অদৃশ্য শক্তিরা, পজিটিভ অদৃশ্য শক্তিরা চারিদিকে ঘোরাফেরা করছে। এই টোটকাটি পাওয়ার জন্য, এই উপাদানটি পাওয়ার জন্য, এই আবেদনটি পাওয়ার জন্য।
তুলসী গাছে আজকের দিনে, এটা হচ্ছে শ্রাবণ শুক্ল পক্ষ, এই মুহূর্তে ছাব্বিশে জুলাই শ্রাবণ শুক্ল পক্ষ চলছে এখন সৌরমণ্ডলে। আপনি গঙ্গা জলের সাথে আখের রস মিলিয়ে আপনি দেবেন তুলসী গাছে, এইভাবে পুরো লোটাটা ঢেলে দেবেন। দর্শকগণ, এটা হচ্ছে এই টোটকার একটি ভাগ। আরেকটি ভাগ হচ্ছে এই টোটকার দ্বিতীয় ভাগ, একই দিনে দুটি করবেন। আবার আখের রসের মধ্যে বেলপাতা ছাড়বেন, মনে রাখবেন শিবের দিন আখের রসে বেলপাতা ছাড়বেন। আর যে কোনো বৃক্ষকে, তুলসী নয়, যে কোনো বৃক্ষকে গিয়ে এই জলটি দান করবেন তার গোড়ায়। যে কোনো গাছ, ফুল গাছ হতে পারে, বড় বৃক্ষ হতে পারে, লতা হতে পারে, যে কোনো গাছে। মনে রাখবেন প্রত্যেকটি গাছে একটি দেবতা থাকে, আর বিশেষ করে শিব, কন কন মে ভগবান। এটা দেবেন। এই দুটি মিলিয়ে একটি টোটকা, এই দুটি পক্ষ মিলিয়ে একটি টোটকা। এক জায়গায় গঙ্গা জল আর আখের রস তুলসী গাছে, আরেক জায়গায় হচ্ছে বেলপাতা আর আখের রস, যে কোনো গাছে দেবেন আপনি। এই দুটি টোটকা যখন এক জায়গায় মিলবে, রশ্মি উদয় হবে, রশ্মি কিরণ, মেগা কিরণ আপনার জীবনের জন্য পথ প্রদর্শন। সবাই আপনাকে আহ্বান করতে দৌড়ে চলে আসবে, অদৃশ্য শক্তিরা আপনাকে সাপোর্ট করতে লেগে যাবে, জায়গায় জায়গায় আপনার নাম সুনামে বদলে যাবে। যদি আপনি সাসপেন্ড হয়ে থাকেন, যদি আপনার উপরে বিপদ এসে থাকে, কেস মুকদ্দমা বেগারা বেগারা সবগুলোর থেকে আপনি মুক্তি পেতে লেগে যাবেন। অদ্ভুত অদ্ভুত। দর্শকগণ, এই টোটকাটি করুন ছাব্বিশে জুলাই এই শ্রাবণ মাসে, শ্রাবণ শুক্লের পক্ষ চলছে। আমি আপনাদের জন্য চেষ্টা করি টোটকা দুনিয়ার থেকে ওই টোটকাগুলো এই শ্রাবণ মাসে আনতে, যেটা এই শ্রাবণ মাসে তিন চার গুণা বেশি প্রভাব আপনাদেরকে দেবে। আপনি সপরিবারে কল্যাণে থাকুন, আনন্দে থাকুন, আর এই টোটকাগুলোকে ইউজ করুন। দর্শকগণ, আজকে আমার দিন এখানে শেষ। কাল আবার একটি টোটকা নিয়ে আপনাদের কাছে আসছি। ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।